হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel village life Muntahar মা। আজকে চিতই পিঠা আর মুরগির মাংস রান্না করব। তো ফার্স্টে এখানে মুরগির মাংস আমি ধুয়ে রাখছি। মুনতাহার জন্য এখানে আমি কয়েকটা আলুও দিব। তো আলু আমি এখানে কাইটা রাখছি। এখন আমি মুরগির মাংসটা রান্না করব। প্রথমে কড়াইতে তেল আর গরম মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচি দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে নিব। যখন পেঁয়াজটা লাল হয়ে যাবে তখন পেঁয়াজ বাটা আর আদা বাটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে দিয়ে দিব হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি। হলুদ ফাঁকি আর মরিচ ফাঁকি দেওয়ার পরে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে আমি মশলাটা কষায় নিব। মশলা কষানোর পর এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিতেছি। মুরগির মাংসগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে দিব মশলার মধ্যে। তারপর আমি একটু ঢেকে দিব। তারপর কয়েকটা আমি এখানে টমেটো কাইটা দিয়ে দিলাম। এইখানে আমি এখন আলু দিয়ে দিছি, পরিমাণ মতন পানি দিয়ে দিব। ভালো করে মাংসটা সিদ্ধ করে নিব। মাংসটা হইতে থাকুক, এখানে আমি চাল ভিজায় রাখছিলাম সকালে। এখন আমি চালগুলা বাইটা নিব। এই যে আমি পাটাতে এখন চালগুলা বাইটা নিতেছি। তো আমার বাটা শেষ হয়ে গেছে। এখন আমি একটা বলের মধ্যে চাল বাটাগুলো নিয়ে নিলাম। তারপর পরিমাণ মতন লবণ আর গরম পানি, সামান্য পরিমাণ গরম পানি দিলাম। এখন ভালো করে আমি মিক্স করে নিব। পিঠাগুলো এখন আমি মাটির পাত্রে বানাবো। তো একটু সামান্য পরিমাণ তেল দিয়ে কড়াইটা পুইছা নিলাম। তো আমি একটা একটা করে এখন বানিয়ে নিব। তো এই যে আমার পিঠা হয়ে গেছে। তো আমি পিঠাটা এখন উঠিয়ে নিব। আর সবগুলো পিঠা আমি একটা একটা করে এখন বানিয়ে নিব।
তো এই জায়গায় আমার পিঠাগুলো বানানো শেষ। Muntaha-র বাবা বলতেছিল সে চাপটি খাবে, তো তার জন্য আবার কয়েকটা আমি চাপটিও বানিয়ে নিলাম। আজকের মতন আমার পিঠা বানানো শেষ, এখন খাওয়ার পালা। যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।